আমাদের এই প্রথম এখানেই দেওয়া হয়েছে এত বড় ধূপকাঠি।
গোটা এলাকা ভরে যাচ্ছে সুগন্ধে, হাওয়ায় ভেসে কয়েক মিটার পর্যন্ত যাচ্ছে তার সুবাস। অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজোয় প্রতিমা, মণ্ডপ ও আলোকসজ্জার পাশাপাশি এবার ছয় ফুটের অভিনব ধূপকাঠি তাক লাগাচ্ছে সকলকে। নেতাজি সংঘের এবারের বিশেষ আকর্ষণ সাড়া ফেলেছে দর্শনার্থীদের মধ্যেও। উত্তর চব্বিশ পরগনা জেলার কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো সারা বাংলার মধ্যে বিশেষ জায়গা করে নিয়েছে। চন্দননগর ও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো শেষ হবার পরই জেগে ওঠে অশোকনগর কল্যাণগড়। এবছর অশোকনগর কল্যাণগড়ের কয়াডাঙ্গা নেতাজি সংঘের জগদ্ধাত্রী পুজোয় ফুটিয়ে তোলা হয়েছে ময়ূরমহলকে। গোটা মণ্ডপ সেজে উঠেছে নজরকাড়া সাজে, আর প্রতিমাতেও ফুটে উঠেছে ঐতিহ্য। তবে এই সব কিছুকেই ছাপিয়ে গিয়েছে প্রায় ছয় ফুট দৈর্ঘ্যের এক বিশাল ধূপকাঠি। দেবী প্রতিমার সামনে এই ধূপকাঠি দেখতেই তাই আলাদা করে ভিড় জমাচ্ছে মানুষের। এই দিন মহানবমীর পূর্ণ লগ্নে সেই বিশাল ধূপকাঠি আনুষ্ঠানিকভাবে জ্বালিয়ে অর্পণ করা হয় দেবীকে। উদ্যোক্তাদের দাবি, এই ধূপকাঠি টানা পাঁচ দিন ধরে জ্বলবে এবং তার সুগন্ধে মোহিত হবে সমগ্র এলাকা।
গত বছর থেকে এটা আমরা প্রচলন করেছি। আমাদের খুব কাছের একজন মানুষ, আমাদের মানে বিজ্ঞাপন বলবেন না, এটা আমাদেরকে সাহায্য করে আর খুব আকর্ষণীয় জিনিস। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে, প্রথমে মণ্ডপ দেখে, তারপর মণ্ডপে ঠাকুর, তারপরে যেটা দেখে অনেকক্ষণ সময় ধরে আমাদের এই যে ধূপটা দেখছে, এটা কালকে সকাল দশটার সময় পুরোহিত পুজোতে বসবে, তখন শুরু করব। ঠিক ঠাকুর যখন বিসর্জন হবে তখনও ধূপকাঠিটা ধরুন এক ইঞ্চি আরো অবশিষ্ট থাকবে। আর এত সুন্দরের গন্ধ, আগত যত দর্শনার্থী আসে আমাদের মণ্ডপ দেখে বেরিয়ে যাবার পরেও বলছে এই ধূপকাঠিটা কোথার থেকে আসছে, কারা দেয়। যতগুলো পুজো প্যান্ডেল আছে কোনো মণ্ডপের ভেতরে এরকম আকর্ষণীয় জিনিস দেখবেন না। এটা আনুমানিক ছ ফুট, বেশি ছাড়া কম হবে না।
ইতিমধ্যে সেই ধূপের গন্ধ ছড়িয়ে পড়েছে আশেপাশের রাস্তাঘাটে বলেই জানাচ্ছে মণ্ডপে আসা দর্শনার্থী থেকে স্থানীয় মানুষজন। বিরল এই ধূপকাঠি তাই এবার যেন কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজোর অন্যতম বড় আকর্ষণ হয়ে উঠেছে।
বিশেষ আকর্ষণ অবশ্যই, তার সাথে এটা এই আকর্ষণটা আগের বছর থেকেই আমাদের এখানে করা হয়েছিল।
আচ্ছা।
তো এখানে সবাই মানে যত দর্শক আসে সবাই বলছে যে এই ধূপকাঠিটি প্রথম একটা এই জায়গাতে দেখা গেল, আগের ছিল না, আগের বছর থেকে যেহেতু করা হচ্ছে। ওটা পুরো আমাদের এই মণ্ডপ জুড়ে রয়েছে। যখন দর্শনার্থী বেরোচ্ছে তখনও দর্শনার্থীরা বলছেন যে এই এই ধূপকাঠির গন্ধটিতেই মানে তারা একটা মুগ্ধ হয়ে যাচ্ছে।